আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য আরেকটা গাড়ি নিয়ে আসছি, সেটা হচ্ছে টয়োটা এক্স নোহা। এটা হচ্ছে এস স্মার্ট একটি গাড়ি, এক্স নোহা স্মার্ট, চার চাকা হচ্ছে ডিস্ক ব্রেক, পুশ স্টার্ট এবং দুই দরজাতে পাওয়ার আছে গাড়িটিতে। ফুল ব্ল্যাক কালার, দুই হাজার তেরোর মডেল এবং দুই হাজার উনিশে হচ্ছে রেজিস্ট্রেশন। এ ওয়ান কন্ডিশন একটি গাড়ি, সম্পূর্ণ টিন বডি। গাড়িটি আমাদের টাচ আপ করা হয়েছে, রিসেন্টলি আমরা টাচ আপ করিয়েছি। খুবই খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দরজার পাওয়ারটা দেখাই দিই আপনাদেরকে, ইন্টেরিয়রটা দেখাই, তারপর পাওয়ারটা দেখাই দিতেছি। ফ্রেশ একটি ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, বেজ কালারের সিট কভার, সেন্টারে একটি মনিটর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পাওয়ার ডোর। আমাদের এই গাড়িটিতে দুটি দরজাতেই পাওয়ার আছে। আমি ওই পাশে দরজাটা দেখাই দিব আপনাদের। যাদের এই গাড়িটি পছন্দ হবে খুব দ্রুত আমাদের শোরুমে চলে আসেন, নারায়ণগঞ্জ কারহাটে। আমাদের শোরুম হচ্ছে নারায়ণগঞ্জ কারহাট, এটা হচ্ছে সাইনবোর্ড মাহমুদপুর ভুইগড়। উপরে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কোনো ইনফরমেশন প্রয়োজন হলে সরাসরি আমাকে ফোন দেবেন, আমি ডিটেলস আরও বলে দিব। পুশ স্টার্টের একটি গাড়ি, খুবই fresh condition, papers full update করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে গাড়িটিতে। আমি একটু ইঞ্জিনটা দেখাই দিতেছি। নর্মালি এক্স নোহা গাড়িতে ইঞ্জিন কভার থাকে না, বাট এই গাড়িটিতে আমরা ইঞ্জিন কভার পেয়েছি। একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি engine, soundless, super super fresh, headlight backlight সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। তো যাদের এক্স নোহা দরকার বা এক্স নোহা পছন্দ ফ্যামিলি ইউজের জন্য অথবা ভাড়ার জন্য, দুটার জন্য আপনি এক্স নোহা গাড়িটি নিঃসন্দেহে নিতে পারেন। আশা করি এই গাড়িটিতে আগামী পাঁচ ছয় বছরের মধ্যে কোনো কাজ করতে হবে না। চাকাটা যদি দেখেন, পনেরো সাইজের চাকা, রিমসগুলোর অবস্থা খুবই ভালো। Overall condition A one condition. আমি পিছনটা একটু দেখাই দিতেছি। আমাদের এই গাড়িটি নাইনটি লিটারের এলপিজি সরি সিএনজি করা, নাইনটি লিটারের সিএনজি করা আছে গাড়িটিতে।
প্রতিটি পার্ট অরিজিনাল আছে, কোনো প্রবলেম নেই গাড়িটিতে। আশা করি গাড়িটি দেখা মাত্র আপনাদের পছন্দ হবে। আমাদের সেম আরেকটি গাড়ি আছে, ওইটা হচ্ছে সিলভার কালার, ওইটা দুই হাজার তেরোর মডেল, পঁচিশ স্টার, দুই দরজা পাওয়ার। গাড়িটি আমাদের টাচ আপে আছে, একটু রঙের কাজ আছে, দু একদিনের মধ্যে আমাদের শোরুমে চলে আসবে। এগুলো ছাড়াও আমাদের স্টকে আরও অনেক গাড়ি আছে, যেটা আমি একটু এক নজর দেখাই দিই। প্রথমে যে গাড়িটি, এটা হচ্ছে টয়োটা রুমিয়ন, এটাও দুই হাজার তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, পনেরোশো সিসির একটি গাড়ি। তারপর হচ্ছে দু হাজার চোদ্দোর এক্সিও, আমাদের এখানে আছে আইএসটি। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে টয়োটা এলিয়ন দুই হাজার তিনের মডেল। রুমিয়ন গাড়িটার পিছন দিয়ে একটু দেখাই দিই। তারপর আমাদের পরবর্তী যে গাড়িটি, এটা হচ্ছে টয়োটা প্রিমিও দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। এলিয়ন গাড়িটা হচ্ছে আমাদের সাথে রেজিস্ট্রেশন করা। তারপরে যেটা হচ্ছে এলিয়ন দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে registration, pearl colour, push start. আছে হচ্ছে আমাদের র্যাভ ফোর দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির একটি গাড়ি। পেয়ে যাবেন হচ্ছে Mitsubishi Pajero B six, Toyota hundred Axio দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পাল কালার। এটা হচ্ছে চোদ্দের গাড়ি এক্সিও, একটু আগে দেখাইছি, বিয়াল্লিশ সিরিয়াল। রুমিয়নটাও খুবই খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। রুমিয়নের ভিতরটা একটু দেখাই দিই আপনাদের। এটা একটি চাবির গাড়ি, মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড কিলোমিটার চলা একটি গাড়ি। জাপানিজ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন, সরি এটা অ্যান্ড্রয়েড না, জাস্ট ব্লুটুথ পেয়ে যাবেন, বাকি সবই জাপানিজ ল্যাঙ্গুয়েজ। জাপানিজ ল্যাঙ্গুয়েজ আমি কিছুই বুঝি না, বাট ব্লুটুথ আপনারা চালাতে পারবেন। ফ্রেশ একটি সিট, অরিজিনাল সিট লাগানো, কোনো সিট কভার এখানে ইউজ করা হয় নাই। সিকোয়েন্সিয়াল এলপিজি করা গাড়িটিতে, সিকোয়েন্সিয়াল সিক্সটি লিটার এলপিজি করা। নতুনের ফ্লেভার এখনও গাড়িটিতে আছে। টয়োটা রুমিয়ন, এটা আমাদের আস্কিং প্রাইস ছিল উনিশ লাখ, অ্যারাউন্ড উনিশ লাখ টাকা, বাট আমরা এখন এটা একটু কমাই দিব। কতটা কমাবো আমাদেরকে ফোন দিবেন, আমরা কমিয়ে রাখতে পারবো। সো এই ছিল আমাদের আজকের একটি শর্ট ভিডিও। যদি এরকম নতুন নতুন গাড়ির আপডেট পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।